মনে হয় সাথে বলবো। তোমার ইয়ে বলেছিল করবে না জামাই, দরকার নেই,
ঘুমাবো,
একটু হ্যালো বলে দাও সবাইকে, বলে
মেয়েরা সোনারি করতে হার করে
ওদের ভাত খাবো।
দাও একটা, ঠিক আছে, একটু হ্যালো বলে দাও, বলো দেখো বন্ধুরা আমি সব খেলা করছি।
আমি বলছি ও ওই জামাই সোনার পরে করবে, এখনো কিছু করা হয়নি, আর দেওয়া হয়নি অনুষ্ঠান করে জন্মদিন তো অনুষ্ঠান করে তো করা।
আমিও তাই করবো।
প্রথমে বলেছিল যে করতে হবে না, ও মেয়েরা এ করে দে, হার করে দে, ওনার হার করে দেবে।
হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভ তো করাই হয় না।
প্রথমে বলেছিল করবে না তোমার জামাই কিছুতেই, এই অনুষ্ঠানের 3-4 দিন আগেও ঠিক ছিল না করবে না কিছু। আমি তো ওই সময় বলছি করো করো, মেয়েটার কিছু করা হয়নি, এখন তো বড় হয়ে বলবো আমার কি করে দিয়ে
দেখো আমার মেয়ে বদমাইশি করছে আর বলছে ঘুম পাচ্ছে বাবা, ঘুম পাড়াও।
আমার তো ইয়ে করার শখ ছিল ভিডিও ক্যামেরাটা, তুমি কেকটাই আনা হয়েছিল
আলমারিতে কাঁচ টাঁচ নেই নাকি?
মানে হয়েছে।
ওই জন্য আমার ভাই আরেকটা কিনছি হ্যাঁ এই
না কিছু না, কিছু না, কিছু না, বদমাইশি করছো।
বাচ্চা কাচ্চা হলে জামা কাপড় প্রচুর হয়, জামাদের টাকায় ও জামা তো শোকেসের একটা জায়গাই নেই।
একটা দেখো ছিল জামা আর আর বালিশ টালিশ সব কিছু রাখবো,
এই দেখো,
হ্যাঁ,
মাথা বালিশ সেই হলে ও সব ওর মধ্যে থালা গিলাস কম জিনিস, শীতের
কম্বল টম্বল রাখা
ও
জামা কাপড় ওরকম দেখালাম হয় না, ও অনেক জিনিস, এটা কম কম মায়ের কাছ থেকে।
এই দেখো বাবা কি বানিয়েছি,
Good girl.
এই নে,
এই দেখ কি বানিয়েছি। কে দিয়েছে?
যাও মাংস খা, যাও মাংস দিয়েছে পিসি, মাংস ওটা ফেলে দাও।
কি
বড় কোন পিসি আবার এই মেয়েটা নিয়ে গেছি, ওই লোকনাথের সন্ধ্যাবেলা গেলাম, পার্কে গেলাম, ওই লোকনাথের মন্দির থেকে ঘুরে আর ওই আসছি তো আমরা কি বাড়ি চলে যাচ্ছি, পিসি বাড়ি আর যাবো না।
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
তুমি তো ঝালে হো
কি হয়েছে, লেগেছে নাকি?
ঝাল কম দিবি,
ওইরকম করবে দেখি।
হ হ হ হ
ঝাল কম দিবি।
মানে খাবো না,
দেরি হবে কেন?
মানে বাড়ি যে আলু সেদ্ধ ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে।
হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবেন কি আমার লাইভটা দেখছো।
আমাদের বিরিয়ানি, আমাদের বিরিয়ানি
বাড়ি যাবো।
সবার কি ডিনার হয়ে গেছে?
পটল আলুর তরকারি আর ভাত করলাম, কটার সময় উঠতে হবে সেটা বল না। ও ওই ভাত করেছে তো, আলু সিদ্ধ ভাত পান্তা দিয়ে দিলাম একটু।
হ্যালো হাই, কেমন আছো? হাবিবুল মল্লিক দাদা কেমন আছো? অনেকদিন পরে লাইভে আসলাম।
মাংস আর রুটি হচ্ছে, ওদের লাইন বল।
লাইভ সাধারণত করা হয় না, ভিডিওটাই করি, সবাই দেখেন, সাপোর্ট
না,
রুটিটা কেন?
করেন।
মাংস খাবো।
পরোটা পরোটা করি ঘন করো।
একটু হাই করে দাও তো শোনো মা, একটু হাই করে দাও, বলো বন্ধুরা কেমন আছো, বলে দাও, একটু বলে দাও, বলে দাও।
সবজি ভালো খাবে
ভালো লাগছে না।
ভালো লাগছে না, কি করবে তুমি?
ভালো।
ভাত খাবে?
নিচে রাখো না।
হ্যাঁ
সবাই একটু কমেন্ট করো।
না দিদি এটা
মানে এমনি ওদের কাছেই খায়,
আমি ভালো আছি দাদা ভাই।
এখন কিছু করে এখন?
দাদা ভাই কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন,
বাবারে কাজ করে।
একটু লাইক করে দেবেন, পারলে ভিডিওটা একটু শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন।
না না করবো না।
মাংসটা রে কি হোক, এক পাশে লুচি
ভিডিওটা না লাইটটা।
হাওড়া থেকে, বাহ, হাওড়া কোথায় দাদা?
ভাত, এটা তাড়াতাড়ি হয়ে
আমার বাড়ি হচ্ছে বসিরহাট হাড়োয়াতে।
কি পাগল কি দেখাবো, তুমি কি খাচ্ছি?
যাও,
একটা
কি
সিঙ্গারা খাবো।
হ্যাঁ
একটা সিঙ্গারা খাবে এখন রাত্রিবেলা?
যখন কোনো জিনিস এই ফুরিয়ে যাবে তখন খেতে ইচ্ছে করে।
বলো, আমার মেয়ে এরকম করে, আমার মেয়ে ওই একদম সেম বয়স, যখন
এমন
তুমি খেয়েছো? খেয়েছো?
থাকবে তখন খাবে না।
পিসিমণি মাংস দিয়েছে তোমার? হ্যাঁ নেই, এই তো খাও, এই যে খাও, খাও, এই যে খাও।
ম্যাগি কি করে ফেলে দিচ্ছি?
খাইনি কেন?
ভালো লাগছে না।
ও সাঁতরাগাছি, খুব সুন্দর। আমরা অনেকদিন ধরে প্ল্যান করছি একটু দীঘাতে যাব। দীঘাতে গেলে তো সাঁতরাগাছির উপর দিয়েই যেতে হয় না দাদা?
চার্জার আছে?
আমার যাওয়া নেই ওদিকে কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ
আমি দীঘায় গিয়েছি কিন্তু বাসে করে গিয়েছি, ট্রেনে করে কোনোদিন যাইনি।
এই মাংসটা সরিয়ে নে,
এ মাংস সরো,
খেয়ে নে।
ভাত খাবো না তো।
তলায় ধরাবো।
তো
ওখানে একটা রয়েছে দেখো, আমি পাখার ওখানে একটা কেবিল আছে দেখো, পাখির ওখানে করা যে হয় দাও।
রেখে দিই।
আমি দীঘাতে একবারই ঘুরতে গিয়েছিলাম, তো বাসে করে গিয়েছিলাম।
তুমি এখন ভিডিও করো, ভিডিও জেলে নাও।
আমাদের বারাসাত থেকে বাসে করে আমি কোলাঘাট, কোলাঘাট থেকে দীঘা গিয়েছিলাম।
এখন আর সে জানি বলে যখন থাকবে তখন সে বানবো তখন থেকে নিচে, এখন আর সে ভালো লাগে না, এমনি হাতে না।
খুব মজা হয়েছিল।
আমি যখন কোনো নাচের শৌখিন করি তখন নিয়ে যাই, আর না তো
আপনাদের তো বাড়ির পাশেই না দীঘা, যখন মন চায় তখন চলে যেতে পারেন।
ইনস্টাগ্রামে করো কেন? ফেসবুক করতে পারো না?
বিয়ে করে ফেসবুকে আমার এ করা তো
সবাই একটু
ফেসবুকে এখন ইনকাম দিচ্ছে না।
এই ছোট মেয়ে
লাইক কমেন্ট করবেন।
বল, তুমি কি দেখে দিলে?
তুই তলায় ঝাঁঝ ঝাঁঝ দেখো এই কাঁচটা খোলো মামি,
কি
হ্যালো বন্ধুরা, একটু লাইক আর কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন।
কাঁচটা খোলো, কাঁচটা কাঁচটা খোলো, ঝাঁঝ দিয়েছে দেখো লুড়ি তলায় রাখার জায়গা হবে না।
জল দিয়ে ফেলবো।
ওটা দিদি ভাইকে দিয়ে এসো, বড়দি ভাইকে দিয়ে এসো,
এটা ফুল।
বড়দি ভাইকে দিয়ে এসো।
তোর মারও এরকম একটা আছে।
একটু কমেন্ট করবেন বন্ধুরা।
হ্যাঁ,
এটা ভালো, এটা কাদের?
আমি কি আর করি, কাজ করি, একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
নেতা দাও, নেতা দাও।
ফ্রিজগুলো বড়।
সরকারি চাকরি এখন আর হবে না, সরকারি চাকরি সব খেয়ে নিয়েছে।
কত করে পড়েছিল টোটাল কিস্তি ধরে?
যা পরিস্থিতি এখন দেশের,
এই কিছু ধরে কত পড়েছিল তোর?
দেশ ও রাজ্যের অবস্থা খুব খারাপ, চাকরি বাকরি নেই, সরকারি চাকরি।
কার? আমি সব
হ্যাঁ,
ওই কোনো প্রকার একটা ছোটখাটো কাজ করি।
তুই তো দিয়েছিস
ও তুই কত দিলি? একবার 2500 দিলিস, একবার 2600 দিলিস না?
আপনি কি করেন দাদা?
25,000 টোটাল, বেশি নিয়েছে না?
কোনো কাজ বাজ করেন না এমনি নর্মাল কোনো কাজ করেন, চাকরি করেন?
আমাদেরটা কত? 15 না 16,000 টাকা নিয়েছিল।
এর ডানটা দেখো।
সবাই একটু জয়েন হয়ে যাও, একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন,
তোমাদের তো প্রত্যেক মাসে মাসে 2500 করে দিতাম, আমাদের 9 মাস হিসাব করো।
9 মাস,
যাতে আর নতুন করে করতে পারি।
হ্যাঁ, 9 মাসে।
9 9 18, আর এদিকে হচ্ছে তোমার 4.5,
কেন দাদা বুঝতে পারলাম না, বেঁচে গেছেন মানে?
22.5।
22.5
আর এই এর সময় দিসনি কিছু কেনার সময়?
না
না, তো অনলাইন থেকে নিয়েছে, এমনি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই লাভ তো।
কিস্তি হিসেব।
আর আমরা জামাই তো আমি বলছিলাম এরপর আর নিই না, বলছে না একটা মাস এবার কেটে যাক।
আবিবুল মল্লিক দাদা বুঝতে পারলাম না ব্যাপারটা, বেঁচে গেছে কি? আপনি কি স্কুলে টিচার ছিলেন নাকি, যে যেটা বাতিল হয়েছে যে প্যানেলটা 2016 সালের?
এখন যদি আবার মাস শেষ হয়ে গেলে আবার মাসে নিতে হবে, যেই মাস পড়বে সেই নেবো। তাহলে একটা মাস পুরো জলটা খেয়ে, ফ্রিজের জলটা খেয়ে পরের মাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার তো আজকে সুপ্রিম কোর্ট কি একটা রায় দিয়েছে যে আপাতত প্যানেল বাতিল হবে না, মানে কিছু একটা ব্যাপার হবে, আমি অতটা গুরুত্ব দিয়ে দেখলাম না, একটু চাপে আছি তো।
এ তোমার রিটার্নও করা যাবে। একবার তো আমাদের ওই ছোট এসেছিল, আমরা তো প্রথমে ছোটটা নিয়েছিলাম, তারপর সেই এ হয়ে গেছে বলে তোকরান ছিল বলে আবার রিটার্ন করে আবার এই নিয়েছে। নাহলে তো করা বলছে নেবো না টাকা হয়ে আবার এইটাই নিতে হলো। আবার সেই আলাদা আলাদা এইখানে ওই ছোটটাই একটু কম দাম ছিল,
আমাদের আমাদেরটা ছোট একটু।
ওটা তোমার 8 মাস না 6 মাস দিতে হতো কিস্তি, বুঝেছো?
হ্যাঁ, আমি বলেছি ডবল করে নেবো, কিন্তু বলছি বড় আর বড় বড় আমি নেবো, ডবল নেবো।
আমি বলছিলাম
আমার ওইটা ভাইয়ের দিয়ে দেবো, বলবো আমার টাকা দিন কিছু, আর আমি নেবো বড়, ডবল নেবো। আমার ফ্রিজে অসুবিধা হয় ভীষণ। হ্যালো সবাইকে, দুজন দেখছে আমার কেমন আছো সবাই? শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। খুব ভালো কাটাও এই বছরটা সবাই, সবাই খুব ভালো কাটুক।
কি ঘটা রে।
কিসের ফলে?
ও দাদা ফার্নিচারের কাজ করেন?
হ্যাঁ,
কি
খাবো।
খাইনি
না,
ও এটা খাবে একটু তো।
খাও।
না খাবো।
ঝাল ঠিক আছে, নুন লাগবে।
পাতা লুচি পাতা করে না, ভাতের পাতা ভালো।
খায় ফ্রিজে রেখেছিল মনে হয়।
বালিশ দাও, আমি বালিশ বালিশ নেবা। এ পিউ, ওটা বালিশ দাও পিউ। পিউ, এ পিউ,
হ্যাঁ ছাড় একটা হ্যাঁ।
কোথায় গেল আমাদের?
যেতে পারিনি করে
দাদা বাড়িতে করেন না কোনো ফ্যাক্টরিতে কি কোনো দোকানে না নিজের কাজ? আইবুল দা, আইবুল দা লাইভটা দেখছেন?
তুমি খুব মজা করছো এখানে এসে?
হুম
হ্যাঁ, খুব মজা করছো।
দাদা আপনি কি বাড়িতে কাজ করেন না কোনো দোকানে কাজ করেন?
বাড়ি চলে গেছে, বিকালে চলে যাবে, বিকালে খাওয়া দাওয়া করে চলে যাবে বাড়ি। পাপা কাজে যাবে, চলে যাবে। তুমি ভাত খাবে? হ্যাঁ দেবো, খাইয়ে দেবো। হ্যাঁ ও মন্দিরা, বনুকে দাও তো, খাইয়ে দেবো।
হ্যাঁ
খেতে অনেক লেট হয়।
হ্যাঁ, কি দরকার?
হ্যাঁ
কোথায়? এই তো, এই তো এখানে রয়েছে। কি খাবে দেখো, বিরিয়ানি খাবে কি ভাত খাবে?
দাদাভাই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, পারলে একটু শেয়ারও করে দেবেন,
নিয়ে দাও। আচ্ছা দিচ্ছি, তুমি কি খাবে মা? বিরিয়ানি খাবে, ভাত খাবে? বিরিয়ানি দেবো?
হ্যাঁ দাঁড়াও, থালা ধুয়ে দিই।
পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদ ছাড়া কোনোদিন সম্ভব না কোনো কিছু।
খাওয়াতে বসি, খাওয়াতে প্রচুর টাইম লাগে।
একটু লাইক কমেন্ট করে দেবেন। ও ইঞ্জিনিয়ারের আন্ডারে, তার মানে ফ্ল্যাট, কোনো ফ্ল্যাটে হবে হয়তো।
চা নেবে?
ফ্ল্যাটের যে আসবাবপত্রগুলো তৈরি হয় না, সেই সব করছে।
দাঁড়া দাঁড়া, শোন,
একটু কমেন্ট করবেন, সবাই পাশে
এগুলো লাফিয়ে বলো, ওগুলো ভাত খাবে।
পাপার মাংস পড়ে যাবে।
থাকবেন দাদা। দাদা ভাই, দিদি ভাই, কে যে যে দেখছেন লাইভটা।
মাংস খাবো না।
হ্যাঁ বসো বসো,
কি আমি আছে
এখানে চলে এসো, আমি এখানে চলে এসো, এখানে চলে এসো।
এখনো বলবো না।
না ওরা আসো না, পাপ বেরোবো আমি একটু।
ও।
আমি এখন খাবো না।
এই এই বিরিয়ানি আছে, একটু ভাত আছে, নোয়া দেখো, যা খাবে তাই নিয়ে। এক গ্লাস জল দেবো, ঠিক আছে?
হাত দাও, হাত দাও।
এটা করতে গেছি।
হ্যাঁ,
ভাত খাবো না।
চলো বন্ধুরা, এবার ডিনার করার সময় এসে গেছে।
আমি এই
দেখিস আমাদের সমস্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে করে।
Tata, good night, sweet dream always. ঠিক আছে, সবাইকে শুভ রাতের শুভেচ্ছা।
বলছে তো ভিডিও করে মামা।
সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে।
আচ্ছা খাও খাও।
খাচ্ছি, ভাত খাবো না আমি।
আমি কেন বলেছি?
এটা।